সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও আশীর্বাদে আমরাও ভালো আছি। তো এখন সকালবেলা, সকালবেলা বলতে প্রায় এগারোটা বেজে আসে। তো মামুনি নিয়ে স্কুলে গেছিলাম, ওর স্কুলে দিয়ে আইছি। তো মামুনি আবার আর কি স্কুল শেষ করে প্রাইভেট পড়ে। তো স্কুল বারোটায় শেষ হয়, বারোটায় থেকে আবার দুইটা পর্যন্ত আর কি প্রাইভেটে পড়ায়, একটা দুইটা দেড়টা তো পড়ার বুঝে আর কি করায়। তো তার জন্য আমার তিন চার ঘন্টা কি বসে থাকতে হয়। মামুনি কয় তাহলে তুমি যাও গা, ম্যাডাম যখন আমার নিবের আসে, মানে আমার প্রাইভেটের ম্যাডাম আবার স্কুলের পিছনে বাড়ি, ক্লাস শেষে আমার নিবের আহে স্কুলে। তো তার মেয়েও পড়ে, আবার হচ্ছে মামুনিও পড়ে। তো দুইজনে আর কি নিয়ে তারপর তাকে বাড়িতে নিয়ে যায়। কয় ম্যাডাম যেহেতু আমার নিতে আসে তাহলে তুমি বাড়িতে যাও গা, বাড়িতে যে রান্না বান্না কইরা তারপর আর কি আমার নিতে আইসো। তো আমার সে জায়গায় দেখা যায় যে আমি বাড়িতে এসে রান্না টান্না কইরা রেখে আমি ওরা আনতে যাই। তারপর আনতে যাওয়ার পরে দেখা যায় যে আমি ওর কাছে আধা ঘন্টার মতো বসে থাকি, তারপর আর কি প্রাইভেট শেষ হয়। তো সেই জন্য আর কি ওর স্কুলে দিয়ে আইসি, দিয়ে আইসে আর কি এখন যাইতেছি হচ্ছে যে পালানে ভক্তগো। তো পালন শাক ই করুম আজকে রান্না করুম। মামনি পালং শাক দিলে যে মাছ দিয়ে পছন্দ করে, মানে ঝোল কইরা। শাক খাইতে চায় না, মানে শাক রান্না করছিলাম এর আগে শাক খায় নাই, শাক ভালো লাগে না, কিন্তু হালকা একটু ঝোল রেখে মাছ দিয়ে রান্না করলে এটা পছন্দ করে। তো সেই কারণে আর কি পুঁটি মাছ ভিজিয়ে রেখে আইছি, ওই পুঁটি মাছ দিয়ে আর কি রান্না করুম যাই। তো গতকাল গেছিলাম মামুনি নিয়ে হাসপাতালে, ডক্টর দেখে আর কি ওষুধ নিয়ে আইছি ওর জন্য, আমার জন্য, ঠান্ডার জন্য। মানে এত পরিমাণে ঠান্ডা লাগছে সিজন চেঞ্জ হওয়ার কারণে। মামুনি আবার লাগছিল না, ওরও হঠাৎ কইরা মানে বিকেল থেকেই দেখা যায় যে বাইরে উঠছে। প্রথমে ভালো আছিল, পরে আস্তে আস্তে যেমন ঠান্ডা আর কি হয়ে গেছে। তো সবাই এই সময় একটু সাবধানে থাকবেন, সিজন চেঞ্জ হবেন সবার আর কি ঠান্ডা জ্বর হয়। আর এমন ঠান্ডা সহজে সারতেও চায় না, কি যে একটা অবস্থা।
আর এই পাশে যে গাছের গোড়াগুলো খুঁজে খুঁজে উঠে বানছে। তো সেই জন্য আর কি কইছি যে করে নেই, আবার এখন যদি না করি তাহলে আবার রান্না বান্না শেষ করে নিয়ে তারপর হচ্ছে আবার রাঁধতে যাবো, তো সারা পারব না। তো সেই কারণে আর কি করবার আইছি, শাক নিতে আইছি যে নিমো বাসমো কাইটে ধুয়ে রান্না করতে করতে তো অনেকটা সময় লাগবো। আর এই যে কাকি পালানে কথা বলতে বলতে এসে পড়ছি। এই যে লাল শাক, গাজর বড় হয়েছে কিন্তু শসা ফুলাই ফেলছে মনে হয়, এখন শসা ধরে নাই। তো যাই এর পাশ থেকে তুলে নেই। টমেটো গাছে ফুল হয়েছে, এই গাছে টমেটো দেখছিলাম বড় হয়েছে নাকি, কি হয়ে ফেলছে কেবল বড়। এই যে গাছের বড় হয়েছে। এই যে কাকি গো বলছিলাম পালানে আসবো নাকি, কয় দেখি, কয় নিয়ে আয়গা জানে। পালং শাক যে আছে কিন্তু হয়ে গেছে গা। এই যে জায়গায় রয়েছে কিছু, তো নিয়ে যাই। আর আমার লাগবে অল্প, বেশি লাগবো না। তো কালকে মির্জাপুর গেছিলাম, মির্জাপুর থেকে এসে নিয়ে আবার কাকিকে পালানে এসেছিলাম ধনে পাতা নিতে। তো কালকে শুধু ধনে পাতা বাড়ছিলাম, বিকেল করে আর অন্য কোনো কিছু বাবা রান্না করি নাই। তরকারি ছিল মাছের, তারপর সিম বটি ছিল, এর কারণে ভাবলাম যে আর কিছুই না করি, এর কারণে শুধু ধনে পাতা বাড়ছিলাম। তা অনেকদিন পর আবার ধনে পাতাই করছিলাম, ভালোই লাগছিল।
তো ওইভাবে উঠিয়ে নেই, ইয়ে গেছে শক্ত শক্ত হয়ে গেছে, মাটিটা শুকিয়ে গেছে না, এর কারণে। তো আমার শাক তোলা হয়ে গেছে। আর অনেক সুন্দর মানে হালকা হালকা বাতাস ছাড়ছে, মানে এই রোদ্রের মাঝখানে হালকা একটু করে বাতাস লাগে, তো ভাল লাগতেছে। তো এই দেখেন সূর্য, আর এই যে আমার শাক। তো বাড়িতে যাব, বাঁচতে হইব, তো যাই বাড়িতে। আজকে বেশি কিছু রান্না করব না, রান্না করব শুধু বেগুন ভাজি আর হচ্ছে পালং শাক দিয়ে মাছের ঝোল। তো যাই জেনে আর কি ই করে নেই। তো ওরে আবার মানে এখন তো স্কুলে দিয়ে এসে নিয়ে এটি করে নিয়ে অন্যান্য কাজ করতে করতে সময় পাওয়াটা কষ্ট হয়ে গেছে। আবার তার সাথে অন্যান্য কাজ করে, আর যেহেতু আমরা ছোটো মোটো এত বড় না, টুকটাক যেহেতু আর কি ভিডিও করি, তো সেই দিক দিয়েও কম বেশি একটু করে যদি সময় দিতে হয়, দেখা যায় যে সময় পাওয়াটাই কষ্ট হয়ে যায়। আর তার মধ্যে সব কিছু যেহেতু একা একা করি, তো সেখানে তো আরও বেশি সময় পাওয়াটা কষ্ট। আর আমাদের আর কি ভিডিও করা একরকম, আবার আরও কিছু কিছু মানুষ ভিডিও করে দেখি তাদের ভিডিও অন্যরকম, মানে সবার তো একরকম হয় না। কিছু কিছু মানুষ আছে এমন ধরনের ভিডিও করে মানে দেখার মতো, আমরা তো আবার তো এরকমভাবে পারি না, আর সবার ট্যালেন্টও একরকম না। তো আমরা সাধারণ মানুষ সাধারণভাবে আর কি ভিডিও করি। আমরা গ্রামে আর কি থাকি, গ্রামের মধ্যে যা আছে এইসব কিছু আর কি আপনাদের দেখাই। গ্রামে বাড়িতে যা যা করি আর কি, যেখানে যাই, যদি কোথাও যাই, তো সব কিছু মিলে আর কি আপনাদের আর কি দেখানোর চেষ্টা করি। তো তার মধ্যে থেকে আপনারা যে আমাদের এত ভালোবাসেন, এত পছন্দ করেন, তার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর সব সময় সবার কমেন্টের আর কি উত্তর দেওয়া হয় না, তো তার জন্য দুঃখিত। কিন্তু সত্যি আপনারা যে কমেন্টগুলো করেন, তো সেই কমেন্টগুলো দেখে যেমন আরও বেশি ভালো লাগে, আমাদের যে এত পছন্দ করেন বা এতই করেন, তো তার জন্য আপনাদের আবারও অনেক অনেক ধন্যবাদ। আমাদের আর কি ভিডিও তো ভালোবাসেন, পছন্দ করেন, তো হয়তো বা এরকমভাবে করতে পারি না, কিন্তু তারপরে যতটুকু করি ততটুকু যে আপনারা পছন্দ করেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইরে।
তো কমেন্টে রিপ্লাই না দেওয়ার জন্য দুঃখিত। আর যারা কমেন্ট করেন তাদেরকেও বলতেছি, আর যারা দেখেন তাদেরও বলতেছি, সবার ক্ষেত্রে সবারই বলতেছি যে আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখেন তার জন্য, পছন্দ করেন তার জন্য। আর যাদের কমেন্টের উত্তর আর কি দিতে না পারি তাদের জন্য আর কি দুঃখিত আবারও। তো বাড়িতে এসে পড়ছি, এখন যাই।
তারা মনে হয় একবার ইচ্ছা করে জল দেয় না, তারাই বুঝবে না।
সামনে ফেলাইলি কেমনে? হুম, তা কি হয়েছে? কি কি তো বাইক এখানে যে কাটাকাটি করার জন্য বসে পড়ছি। তো আমার সামনে আবার হাঁস এসে দাঁড়িয়ে রয়েছে, হাঁস। তো কাটাকাটিটা শেষ করে নয়, শাক বাছবো বাইসে নিয়ে তারপরে আবার আর কি কাটতে হইব, ধুইতে হইব। পাক পাক ও পাক পাক, কি পাক পাক? হুম, তো শাকগুলো এখন কাইটা নেই, বাসা হয়ে গেছে গা।
তারপর করলাম কে মামনি যে বোনের আবার কথা দিছিলেন,
না ওরা আইতে দেরি হয়,
তুমি জেনে এসেছি
ওরা আবার আইতে আইতে না দেড়টা দুইটা বাজে,
এই করলাম তুমি জেনে
বারোটা স্কুল ছুটি হয়, তারপরে আবার না পড়বার যায়। এই ওদিক যা, অনুপুর উঠবো।
ও আমি তো ওদের জানি না, তুমি যখন যেটা যেটা একটা একটা দেখলেন নাকি
হ্যাঁ তাই করি, একটা একটা জায়গা পরে পড়া শেষ হয় তারপরে নিয়ে আসি।
হয়তো হয়ে যাবে।
সব কিছু জোগাড় করে আনতে আনতে বেলা হয়ে জায়গা, ওই পাশে কাটাকাটি করি, আবার সব কিছু টাইম এই পাশে আনো, করতে করতেই বেলা হয়ে জায়গা, আবার ঝামেলা।
এলো ফর্ম ইয়ে জানি চুল ইয়ের মতো এখানে দিলে আবার জাল আর কি তাড়াতাড়ি ধরে, তাও ভিজা রয়েছে। ও উস দেখে রাখা হয়েছে। তো কড়াইতে তেল দিয়ে দিছি, এখন প্রথমে পেঁয়াজটি ভেজে নিব, পেঁয়াজ দিয়ে দিই। তো ওই পাশে জিরা ইয়ে হয়ে গেছে, এখন ই দিয়ে দিই মাছ। এই পাশে যে মাছগুলো ভাজি ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নেই। তো এই পাশে এনে পালং শাক দিয়ে দিই, জালও উঠছে এখানে একবারে। লবণ দিয়ে দিই, লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া। তো এই সবজিটা যে মোটামুটি ভাজি ভাজি হয়ে গেছে, তো এর মধ্যে আমি জল দিয়ে দিই, সবজি শাক। জল অল্প করে দিব, বেশি দিব না জল। তো এই পাশে যে তরকারি আর কি মোটামুটি হয়ে গেছে, তো হয় নাই বাকি আছে। তো এর মধ্যে আর কি আমি মাছ দিয়ে দিই, তারপর কি পেঁয়াজ দিব, মাছটা আগে দিব। তো মাছ আর কি দিয়ে দিলাম, এখন হালকা একটু জাল হইলে পরে তারপরে আর কি পেঁয়াজ দিয়ে তারপর নামিয়ে নিব। নতুন পেঁয়াজ ভাজলে পরে কি যে সব একসাথে জোড়া লেগে গেছে গা। তো এটা ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আর কি তরকারিটা নামিয়ে নিব। আর এই যে হালকা একটু ঝোল থাকবো।
এই যে তরকারি নামিয়ে নিছি, এখন বেগুন ভাজি করব। তো এই পাশে যে কালকে যে কারেন্ট বিল দিতে গেছিলাম, তো সেটা দিতে পারি নাই। আজকে হচ্ছে আরিয়ানের মার কাছে, মানে ভাবির কাছে দিয়ে দিছিলাম, ভাবি দিয়ে নিয়ে এসে, তো ভাবি দিছে আবার বাইরে দোকানে। তো এবার কারেন্ট বিল আসছে আমাদের এই যে তিনশো ছিয়াশি টাকা। এবার মনে হয় কম আসলো এতদিন পর। আর যদি জরিমানা হতো তাহলে চারশো টাকা দিতে হতো, চারশো চার টাকা। তো এই যে কত দিনের মধ্যে হওয়া মনে হয়, মানে এক বছরের মধ্যে মনে হয় এবার কম আসলো। তো যখন থেকে আর কি দেওয়া শুরু করছে তখন থেকে বেশি পাঁচশো টাকার নিচে তো আসেই না, এবার মনে হয় প্রথম পাঁচশো টাকা নিচে আসলো। তো এবার আমাকেও কমাইছে, বড় কাকি গো ছোটো কাকি গো, কিন্তু অঙ্কন গোবর বেশি আইছে। অঙ্কন গেছে নয়শো টাকা, নয়শো কত জানি। কি মিউ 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 ভগবান, কি মিউ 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 মিউ। কি রে বারবার খালি হিসেবে ফেলছে। এই যে পাশে কেন রেলো মানে এটা বালি আছে না দিদি? দিদি আগে তো আনবা গেল না, হ্যাঁ বড় মারে আগে আনবা গেল না তো।
আর আমি তো দেখি না, আব্দুল্লাহ বাগে গেছে।
দেখ নিয়ে দৌড় পারে হ্যাঁ পড়ছে আব্দুল্লাহ বাগ থেকে।
আছি ভালো, তোমরা ভালো আছো?
দুঃখ পেয়েছে কনে জানি গেছাল যায় না, তিন চার দিন থাইকে পাই দুঃখ পেয়েছে, ওই তো দুঃখ পাইছে। এই পাশে যে হাঁস এসে পড়ছে, তখন হাঁসটা খাইতে দিয়ে নই, আমাকে ওটাই দিতে হইব, ই নাই ধান দিতে হবে, ধান নিয়ে আসি।